বাংলাদেশের বাজারে ফ্ল্যাগশিপ প্রসেসর দিয়ে যে ব্র্যান্ড ফোন নিয়ে আসে আনঅফিসিয়ালি, চাইনিজ ভেরিয়েন্টের ফোন মেইনলি, সেগুলো হচ্ছে iQOO 9s Pro Plus। এটি একটি ফ্ল্যাগশিপ প্রসেসর দিয়ে আসা ফোন এবং এটি যে প্রাইসে বাংলাদেশের বাজারে আনঅফিসিয়ালি পাওয়া যায় সেটি অত্যন্ত আকর্ষণীয় একটি প্রাইস। আমরা এখন iQOO Neo 9s Pro Plus ফোনটির আনবক্সিং এবং যাবতীয় তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। ফোনটি আমাদেরকে স্পন্সর করেছে সেলটেক বিডি, বসুন্ধরা সিটি শাখা। তাদের যমুনা ফিউচার পার্কেও শোরুম রয়েছে। যারা রিজনেবল প্রাইসে সেট কিনতে চান তারা চাইলে বসুন্ধরা সিটি অথবা যমুনা ফিউচার পার্কে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ফোনটি আনবক্সিং করলেই দেখতে পাবো যে একটি স্মার্টফোন রয়েছে এবং এই স্মার্টফোনটি কিন্তু পার্ল হোয়াইট কালার এবং কালারটি কিন্তু অত্যন্ত চমৎকার একটি কালার। আপনারা যারা হোয়াইট কালারের ফোন পছন্দ করেন তাদের অবশ্যই এই ফোনটি পছন্দ হবে। এর পাশাপাশি রয়েছে 120 ওয়াটের চার্জার, আছে কেবল এবং একটি silicone case, plastic silicone case. এটি কিছুদিনের মধ্যে হলুদ হয়ে যাবে, কিছু করার নেই, তারপরেও তারা একটি কেস দিয়েছে। এবং ফোনটিতে আছে 5500 mAh এর ব্যাটারি এবং এটি একটি বিগ ব্যাটারির একটি ফোন এবং প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাগের সাথে ফোনটি আসে। এবং এর যে গ্লাস প্রোটেকশন রয়েছে সামনে সেটি যদিও নির্দিষ্ট নয়, তারপরেও মনে হয় যে এটি কর্নিং গরিলা গ্লাস একটি প্রোটেকশন দেওয়া রয়েছে। এর পাশাপাশি রয়েছে একটি সিম রিজেকশন পিন। আপনারা আইকিউর ফোন যারা ব্যবহার করেছেন, বিশেষ করে চাইনিজ ভেরিয়েন্টের ফোনগুলো, তারা কিন্তু ইজিলি এখানে প্লে স্টোর থেকে অন্যান্য অ্যাপসগুলো নামিয়েও ব্যবহার করতে পারবেন। এতে কোনো প্রকার সমস্যা হয় না। যদি আপনারা যে অ্যাপসগুলো নামাবেন সেই অ্যাপসগুলোকে পারমিশন দিয়ে রাখবেন তাদের নোটিফিকেশান, তাহলে সবগুলো নোটিফিকেশানে মোটামুটি পাওয়া যাবে। ফোনটিতে দুটি ন্যানো সিম আপনারা ব্যবহার করতে পারবেন এবং একই সাথে এই ফোনটিতে যে স্টোরেজ ভেরিয়েন্টটি পাচ্ছেন, আমার কাছে যেটি আছে এটা হচ্ছে 12/256 জিবি ভেরিয়েন্ট। ফোনটিতে স্টোরেজ স্পিকার সাপোর্ট করে এবং ফোনটির স্টোরেজ স্পিকার বেশ ভালো এবং এর সাউন্ড কোয়ালিটিতে কোনো ডিস্টরশন আমি পাইনি। ফোনটির যে ডিসপ্লে সেটি হচ্ছে LTPO AMOLED display, 1 billion colour support করে। এটি 144 হার্জ রিফ্রেশ রয়েছে, HDR10 support করে এবং এর যে পিক ব্রাইটনেস সেটি 4000 নিট, কিন্তু HBMA এটি 1400 নিট পর্যন্ত যেতে পারে। ফোনটির স্ক্রিন সাইজ হচ্ছে 6.78 ইঞ্চির স্ক্রিন সাইজ, রেজুলেশন 1260x2800 pixel এবং এর পিক্সেল ডেন্সিটি হচ্ছে 553 এবং এর যে ওয়েট, বডি ওয়েট ফোনটির সেটি হচ্ছে 198 গ্রাম। ফোনটি কিন্তু বেশ লাইট ওয়েটই বলা যায়, যদিও 200 গ্রামের কাছাকাছি একটি ফোন। আমরা এটা সূর্যের আলোর নিচে ব্যবহার করেছি, বেশ ভালোভাবে এটি ভিজিবল ছিল, তাতে কোনো প্রকার সমস্যা হয়নি। এবং ফোনটির যে প্ল্যাটফর্ম সেটি তো আমি প্রথমেই বলেছি, এটি একটি ফ্ল্যাগশিপ প্রসেসরের সাথে আসে। এর প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3। এটি 4 ন্যানোমিটার ফ্যাব্রিকেশনের উপর তৈরি করা, অ্যান্ড্রয়েড 14 এবং অরিজিন OS 4-এর সাথে আসে এটি। এই অরিজিন OS কিন্তু একটু চাইনিজ রোম। এটি 12/256 জিবিতেও পাওয়া যায় এবং 16/512 জিবিতেও পাওয়া যায়। ফোনটি হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালারও আছে। এবং ফোনটিতে যে স্টোরেজ স্পিকার, এর আগেও আমি বললাম, আমার কাছে মনে হয়েছে যারা মিডিয়া কনজিউমিং করেন তাদের জন্য একটি বেস্ট ফোন হতে পারে। ফোনটির রিয়ারে দুইটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, একটি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, একটি হচ্ছে 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। এবং এর যে পিকচার কোয়ালিটি সেটি অত্যন্ত চমৎকার এবং 2x মোডেও আপনারা এর পোর্ট্রেট পিকচার নিতে পারবেন এবং ব্যাক ক্যামেরা দিয়ে 8K video করতে পারবেন এবং 4K 60 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন। এবং সামনে রয়েছে 16 মেগাপিক্সেল একটি ক্যামেরা, যা দিয়ে আপনার 1080-তে ভিডিও ক্যাপচার করতে পারবেন। এবং ওএস রয়েছে, মোটামুটি বেশ ভালো স্টেবল ভিডিও আপনারা এই ফোনটি থেকে পাবেন। ফোনটিতে আপনারা দেখতে পাচ্ছেন 8K এবং 4K-তে ভিডিও করা যায়। এবং আমি বেশ কিছু এর ভিডিও স্যাম্পল এবং পিকচার স্যাম্পল আপনাদের সাময়িক বোঝার জন্য দিলাম। প্রথমেই বলেছি ফোনটি স্পন্সর করেছে সেলটেক বিডি বাংলাদেশ। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলে এবং হালচাল টেক বিডির রেফারেন্স দিলে অবশ্যই কিছু সম্মানই করবে এবং বেশ ভালো একটি ডিসকাউন্ট পাবেন। এই ছিল iQOO 9s Pro Plus ফোনের ওভারভিউ।